চন্দ্রনাথ মন্দিরে উঠতে হলে অবশ্যই হাতে হাতে লাঠি নিতে হবে। লাঠি ছাড়া ওঠা অসম্ভব, কারণ অনেক উঁচু, লাঠি অবশ্যই থাকতে হবে। দেখেন আমি হাতে হাতে লাঠি নিয়ে হাঁটা শুরু করছি। একটা গেট দেখা যাচ্ছে, মনে হয় সামনে কোনো মন্দির আছে সম্ভবত।
অনেক মাত্র অল্প জায়গা উঠছে, আর অনেক
ওই দেখেন মন্দির দেখা যাচ্ছে, এইটি কিন্তু চন্দ্রনাথ মন্দির। এই দেখেন রাস্তা, এখানে সমান রাস্তা, কিন্তু সামনে যখন যাব রাস্তা খুবই ভয়ানক হবে।
রাস্তা
এটা আবার ইটের সোলিং রাস্তা,
অনেক খারাপ, প্রচুর খারাপ আছে। এখানে কোনো কিছু চাইলে কিনে খাওয়া যাবে। দেখা যায় রে বাপরে,
আরো অনেক জায়গা বাকি আছে রে ভাই। সবাই নামতেছে আর আমি উঠতেছি। বিকাল টাইমে আসছি তো কিছু করার নাই, কাকে পাবো সাথে, এর জন্য একাই যাচ্ছি। সমান রাস্তা, এখানে কোনো সমস্যা হচ্ছে না। সমস্যাটা হবে তো সামনে। এই দেখেন কাদা রাস্তা, কি পরিমাণ কাদা, প্রচুর কাদা। এই যে লোকজন আসতেছে,
খুব ডেঞ্জারাস রাস্তা।
অনেক সাবধানে হাঁটতে হয়। সর্বনাশ, একটু পিছলে গেলে ডাইরেক্ট পড়ে যাবো, মিস নাই।
দেখেন এখান থেকে দেখেন সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। এই দেখেন
অনেক সুন্দর জায়গা। এখানে মনে হয় মহাদেবের ছবি মনে হয় লাগানো আছে, দেখি কাছে গিয়ে। হ্যাঁ, এটা মহাদেবের ছবি। এই দেখেন ভাঙ্গা রাস্তা রে ভাই, কি অবস্থা।
অনেক খারাপ,
হ্যাঁ, যাওয়া লাগবে, কিছু করার নাই।
সবাই চলে গেছে, আমি একাই উঠতেছি। দেখি দেখেন
ওই দেখেন এখানে মনে হয় বসার জায়গা, দোকানপাট ছিল, বিকাল হয়েছে তো দোকানপাট খোলা নাই। এই দেখেন রাস্তা, কি রাস্তা রে ভাই, উঠতে আমার অবস্থা খারাপ হয়ে যাবো। আর বৃষ্টি পড়তেছে পাহাড় থেকে, দেখেন দেখেন কত খারাপ দেখেন।
রাস্তার ধরন
আসলে এমনি তো বোঝা যাচ্ছে না, পাহাড় উপরে উঠলে বোঝা যাবে কি পরিমাণ মাত্রাতিরিক্ত পরিশ্রম।
দেখেন কি
বাপরে বাপ, এত পরিশ্রম আমার জীবনও করিনি। খুবই পরিশ্রম ভাই পাহাড়ে ওঠা। আর হলো দেখেন কত খাড়া সিঁড়ি, হালকা একটু পা স্লিপ কাটলে ডাইরেক্ট নিচে, আর কোনো রাস্তা নেই।
বাপরে,
দেখেন আমি তো ক্যামেরা ধরতেছি ভয়ে ভয়ে, কবে যেন নিচে পড়ে যাই। আর কেউ নেই ভাই, সবাই চলে গেছে। মনে করেন এগুলো সাধারণত সকালবেলা এসে মানুষ উঠে, আর আমি বিকালবেলা উঠতেছি, মানুষ নাই দেখেন না।
মাত্রা এত খারাপ।
পরে দেখেন আর আমার জান বের হয়ে যাচ্ছে, যে না আইসে আসলে বুঝতেই পারবেন না কি যে কষ্ট, বাপরে বাপ, অনেক কষ্ট। বাপরে, আরো কত কষ্ট ঠিক নেই। এই সময় যখন তার সব না কেউ নেই। দেখেন জান মনে বের হয়ে গেছে। হ্যাঁ, উফ, দেখেন কি কার বাপরে বাপরে, এই রাস্তা যাইতেছে। উফ,
টানা চল্লিশ মিনিট লেগেছে আমাকে উপরে উঠতে, তারপরে কোনো রেস্ট নেই নাই। রেস্ট নিলে তো হয়তো আরও বিশ মিনিট বেশি লাগতো। অনেক কষ্ট করে শেষ পর্যন্ত উঠতে পেরেছি। ওই দেখেন চন্দ্রনাথ মন্দির, চলেন দেখেন। এই সে মন্দির যেটা সমতল থেকে অনেক উঁচুতে অবস্থিত। এই যে মন্দির দেখাচ্ছে, এই যে মন্দির, এটাই চন্দ্রনাথ মন্দির। এখন বন্ধ, বিকালবেলা আসছে তো। এখান থেকে দেখেন কত উঁচুতে মন্দির, অনেক উঁচুতে মন্দির। এই এখান থেকে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে সাদা,
এই সাগর
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে সাদা, অনেক উঁচুতে মন্দির।
তো মন্দিরে চলে আসলাম।
আর বিকালবেলা তো সব দোকান ইয়ে মন্দিরের গেট বন্ধ আছে। সকালবেলা ওগুলো সব খুলে দেয়, পূজা পার্বণ করে ওইখানে। এখানের পিছনে অংশটা যেটা দেখাচ্ছি আমি, ওই পাশে যাওয়া যায়, ওই পাশেও যাওয়া যায়। ওই পাশেও আরেক মন্দির আছে, এদিকে আসলে আর এখন যাবো না, সময় শর্ট। দেখেন এখান থেকে কি পরিমাণ উঁচু, সর্বনাশ, অনেক উঁচু।
অনেক খাড়া। ওই ছোট্ট আর একটা মন্দির দেখাচ্ছে, জানি না কিসের মন্দির এটা। এখান থেকে কিন্তু সমুদ্র সৈকত দেখা যায়, তার মানে বোঝেন কতটুকু উঁচুতে, অনেক উঁচু। ওই যে ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে, এটি কিন্তু চট্টগ্রাম শহর। দেখেন কত ছোট দেখা যাচ্ছে আর কত উঁচুতে আছে আমি।